হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি নতুন আরও একটা হ্যান্ড পেন্টেড ভিডিও নিয়ে। এই কাজটা কিন্তু এর আগেও আমি করেছিলাম, এখন আবার নতুন করে সেই একই রকমের কাজ করছি। এটা ছিল পাঞ্জাবির সাথে একটা ম্যাচিং টু পিসের জামার কাপড়, আর সেই জামার কাপড়ের উপরেই কিন্তু কাজটা করে নিচ্ছি। একদম হালকা কালারের একটা পার্পেল কালারের কাপড়। এটা দেখলে মনে হয় অনেক ডিপ কিংবা আকাশির মতো, আসলে কিন্তু এটা ছিল একদম পার্পেল কালার। এই ধরনের হালকা কাপড় কিন্তু গরমে পরতে অনেক বেশি আরাম লাগে। হালকা কাপড়ের উপরে যদি হালকা কাজ থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই গরমে আরামদায়ক কাপড় বলতে কিন্তু এই সুতির কাপড়কেই বোঝায়। এই সুতি ভয়েল কাপড়ের কাপড় পরতেই কিন্তু গরমে অনেক বেশি আরাম লাগে, অনেক বেশি কমফোর্টেবল হয়। এখানে যে কামিজের কাপড়টা রয়েছে, এখানে কাপড় ছিল 3.5 গজের মতো, আর এর সাথে ওড়না ছিল একটা হোয়াইট কালারের ওড়না, আর পাঞ্জাবিটা যে ছিল সেই পাঞ্জাবিটাও ছিল কিন্তু পার্পল কালারের। এটা একটা কাপড় সেট ছিল, আর পাঞ্জাবির সাথে ডিজাইনের মিল রেখেই কিন্তু জামাতে এবং ওড়নাতে কাজ করা হয়েছে। পাঞ্জাবিতেও কিন্তু এভাবে পার্পেল কালারের উপর purple colour, white colour, pink colour সব কালার মিক্সড করেই ফুলগুলো এঁকে নিয়েছিলাম। পাঞ্জাবিতে এক সাইডে পুরো চেরি ফুল দিয়ে এভাবে ডিজাইন করা ছিল, আর জামাতে হচ্ছে সামনের পাটে এভাবে গোল গোল করে সামনের পুরো অংশটা জুড়ে থাকবে, আর ওড়নাটাতে থাকবে একদম ছিটা ছিটা চেরি ফুল, পুরোটা জুড়ে একভাবে ফুলগুলো ছড়িয়ে থাকবে। দেখে মনে হবে একদম জীবন্ত ফুল যেন ওড়নাটাতে ফুটে আছে। ওড়নাটা সিম্পল রেখেছি আর জামাটা গর্জিয়াস করেছি। আর জামাটা গর্জিয়াস করানো পুরো সামনেটাতে এভাবে গোল একটা ফ্রেম দিয়ে কাজ করেছি, যাতে একটা নির্দিষ্ট জায়গায় গোল গোল করে এভাবে ফুলগুলো থাকে। আর ব্যাক সাইডে কিন্তু পুরোটাতে একদম ছড়িয়ে ফুলগুলো এঁকে নিয়েছি। হালকা কালারের পার্পেল ছিল বলে প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, সবগুলো কালারই অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখে বুঝতেই পারছেন এটা ফাইনাল লুকটা কতটা সুন্দর হতে যাচ্ছে। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি মনে করে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে পেন্টিংটা। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই প্রচণ্ড গরমে যখন ফ্যান বন্ধ করে এইভাবে পেন্টিং করি তখন কিন্তু অনেক বেশি কষ্ট হয়, আর তারপরেও এই কষ্টের মধ্যেও কিন্তু আবার ভিডিও করি, ভিডিও করে এডিট করে লং টাইমের একটা ভিডিও একদম শর্ট করে আপনাদের জন্য আপলোড করি, যেন আপনারা খুব সহজেই কাজগুলো দেখতে পারেন এবং আপনাদের ভালো লাগে। আপনাদের ভালো লাগার কথা চিন্তা করেই কিন্তু আমরা ভিডিও করে আপলোড দেই। আর আপনারা যদি একটা লাইক না দেন তাহলে আমাদের কত খারাপ লাগে বলেন। আপনারা যদি ভিডিও দেখে একটা লাইক দেন তাহলে কিন্তু আমরা অনেক বেশি অনুপ্রেরণা পাই, সামনের দিকে এগিয়ে যেতে আরও বেশি উৎসাহিত হই। এই জন্য বলবো অবশ্যই কিন্তু মনে করে একটি লাইক দিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।